এই যে সুকাকা
তাদের দিবি এদিকে।
কি হবে লাইভ?
হ্যাঁ চালু করে রেখে দেবো, এদিকে দিয়ে
যাবি যাবি না
দেখা যা। বাড়ি বসে তাহলে আকাশকে করবে।
ঘুরে আসি, খেলবি খানে। না, নুনটু ঘটকের কোকা কোলা, নুনটু ঘটকের, নুনটু ঘটকের কোকা কোলা।
ওই ইসে লাইভে গেছে না, আমার ফোনে চলে এসেছে নোটিফিকেশন ঢুকলো না। Shuli live live তো ঢোক ঢোক না, ঢোকবে না, আর একটু ঢোক।
হ্যাঁ মামনি ভট্টাচার্য কই? কই হচ্ছে জল হচ্ছে কই, কোথায় থাকবে? হুম কই জলে? কই লিখেছে কই?
তুমি কই? তুমি
তুমি কই?
আমি তো এখানে।
আমি তো এইখানে। আমি মাম মৈত্রী।
মৈত্রী সান্যাল, মৈত্রী দাস।
তুমি মৈত্রী সান্যাল, মৈত্রী দাস তুমি, সরি। তুমি তো কলকাতা, তুমি না না বলা যাবে না,
না বল, তুমি কলকাতায় না, তুমি তো জলপাইগুড়ি।
তুমি তো জলপাইগুড়ি। তুমি তো, আমি একটু তুতলে গেছি, ঠিক আছে, কেউ কিছু মনে করো না। তুমি তো জলপাইগুড়ি আছো। তাহলে কহ না তুমি, তাহলে
না শোনা কেন, এই যে বলে গেল যে জলপাইগুড়ি যাবো।
তুমি কলিকাতা?
কলকাতা।
শ্রীকৃষ্ণ জলপাইগুড়ি যাওনি, যাইনি, ভালো অর্থ। হয় আমি কলকাতা। এই হয় আমি কলকাতা। হয় কি জিনিস? দিদুন কি কই
দুজন কি কয়?
শুনতে পাচ্ছিস তো? দিদুন কি কি বলছে সায়নের সাথে কি কি বলছে বলবো, এই জায়গায় বলা যাবে না সেটা। বলছে দেহ দিন কথাগুলি শুনে নাকি সায়নকে, বুঝছো?
আরেকজন কে আছে কি জানি, দুইজনে তো দেখাচ্ছে,
হেই হেই আবার শুনতেছে তুই কি ভাষায় কথা কইতেছিস।
শুনুক গে।
আমার সেটা একটা ভদ্র ভাষা, আর তুই এরকম খাস বাংলায় কথা কইলো নাকি?
হুম, বুঝছো, বুঝলা, ভালো করেছো, অনেক ভালো করেছো তুমি বুঝে, তুমি একটা ক পেয়েছো বুঝে, বুঝেছো? তুমি ক পেয়েছো। কি চামটা সাধু?
চামটা শুধু
না খাইনি, খেলে পরে তো দেখতেই পারতাম। আমি তো রোজ খেতে খেতেই লাইভে আসি, কিন্তু আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বাড়িতে আর খেতে খেতে গিয়ে লাইভটা করা যাবে না, তার জন্য এমনি চলে আসলাম আজকে, নয়তো রোজ দিন খেতে বসে আমি লাইভটা করি, তো আজকে সেটা আর হলো না। আটজনা আছো ওয়াচিং এ, তার ভিতরে একজন কমেন্ট করছো কেন? এই সমস্ত মানে কি? এটা কমেন্ট করলে কি হাত ব্যথা করে?
মাল এনেছি, খাবা?
হ্যাঁ,
কচা মাল। হ্যাঁ, বলাই বলাই কচা মাল এনেছি।
সে আবার কি?
বলা বলা। এটা ধরাতে আছে না মাল কচা, আর ওটা আমরা উল্টো করে
হ্যাঁ সেটা আবার কি?
কুল কুল।
দিচ্ছি কচা মাল।
কোথায় নিমন্ত্রণ?
আমরা এই যে কচা মাল এনেছি।
পুতুল পিসির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কচা
কুল না রাম, কুল খাবি না। যারা পড়াশোনা করে তারা সরস্বতী পূজার আগে কুল খায় না, কি তাই তো?
কুল কুল। আমি খাবো না, আমরা আমরা তো এগুলো ফাটানোর জন্য এনেছি। হ্যাঁ দে দে, একটা একটা করে ফাটাবো। হ্যাঁ একটা একটা দে। এনে তুই একটা ফাটা।
পুতুল পিসির বাড়িতে নতো।
পারে না ফাটাতে, এমন করে না, এমন করে ফাটাতে হয় দেখ।
কিসের? রিঙ্কেশ তোর মেয়ের জন্মদিন।
এমন করে।
ফোনে লাগবে কিন্তু, সরে যায় দিকে।
এ আমারটা এখানে ফাটাবো না। কি করে ফাটাবো? এমন করে ফাটাচ্ছি। আরেকটা ফাটাবো। না, একটা
তোমরা কি কেউ কমেন্ট করবে না? সবাই আমাদের প্রাকৃতিক পরিবেশ দেখো, সবাই আমাদের প্রাকৃতিক পরিবেশ দেখো, দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশ। কি করলাম? যারা যারা পাঁচজনে আছো তারা তো খুব কমেন্ট করছো না, তারা প্রাকৃতিক পরিবেশ দেখো। এই নাইটি পরেই যাবা না শাড়ি পরে যাবি?
জানি
না বেনারসি বার করে পরে যাবি?
জানি।
বাড়তে পারি। এই ও তো নতুন নাইটি, কিন্তু কেউ দেখে পড়বে না, এটা নতুন নাইটি। এই যে কি অবস্থা, কালকে একজন লাইভে ঢুকে I love you. ই মাই, কি রে ঢুকার সাথে সাথে ও মাই, এরা যে কারা রে ভাই, আমি এই বুঝি না। I miss you Mamoni Bhattacharya. Okay, miss you too miss Maitri Das. মামিকে দেখাও। কোন মামিকে দেখাবো? বড় ছোট মাঝকে কোনো মামি নেই এই জায়গায়, এখানে শুধু তোমার শিউলি মামি আছে, আর কেউ নেই।
কোনো মামি নাই।
লোকজন নিয়ে কি লাইভ করতে বসবো? কি হলো, কি হবে বলে, কি হলো,
কি অসভ্য দেখো, চিন্তা করে বিড়াল কথা বলেছে।
কি আসছে রে, কে আসছে? এই কালকে সোনাই ওই জয়িতা করেছে তো ওই যে লাইভে গিয়ে, এইবার উনি বলছে কি অর্জুন কি এরকম করে পরে, ও তোমার জায়গায় ও বসে ওরকম করে ফেলেছে।
হুম, সে তো আমি ছিলাম, কৌশলটা ছিলাম
হুম,
লাইভের মধ্যে। হুম, তুমি যেটা করেছো সেটা করছিল।
আমি স্কার্ফটা পরে চলে যাব গায়ে গায়ে দিয়ে বাইরে।
মধুর মা, তাপসের বউ, জয়ন্তর বউ সব গেছে তো খাচ্ছে, বসে খেতে বসেনি, বাচ্চাগুলোর বসাইছে।
ও ওরা খাক তারপর যাচ্ছে।
ওই একটারে বলছি চ, মা যাবে যাবো।
দুজনে দুজনে কি দেখাবো?
মার খাইছিস, মার খাবি, মার খাবি কিন্তু।
হাঁটাবো।
হ্যাঁ, কোন দিক দিয়ে যাবি তাহলে? এই দিক দিয়েই তো শর্টকাট, এই দিক দিয়েই চলে যাবো। খালি খালি রাস কেন, এই যে কাকি রয়েছে তো,
আমি চিনি না ওর বাড়ি, জানিও না।
এই তো এখান দিয়ে চলো, নীল নীল রঙের দরজা দেখা যায়।
তা কাকি যাবে না? এই যে জায়গায়, এই যে মাঠের কোনায়।
মাঠের কোনায় চাষ হয়ে গেছে, সব ঘাস ফেলাচ্ছে।
না এমনি যাওয়া তো যাবে, যাওয়া তো যাচ্ছে তাহলে।
হ্যাঁ যা যাচ্ছে ওর মধ্যে দিয়ে যাচ্ছে, ঘেরে নি এখন।
ওরা আসলে অত দূর ঘুরে একই যা, তুই দোকানে যা।
ওর পঙ্কজ সব কিনেছে না, ওরা ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে
এই কথা তুই দোকানে যা।
তাপসের বউ মাটি পড়ে গেছে, খেতে দিচ্ছে। আবার মনে হয় তাপসের বাবা টাবা সব যাবে।
হ্যাঁ
হ্যাঁ
এ আজু চল।
কাকুরা করলে কি হতো?
আমি যাবো না, আমি খাবো না, আমি খাবো না।
ওই যে খেতে।
কি করেছে আমি বলবো? আমি বলছি দাঁড়া, আগে ওদেরকেই বলে গেছে সবাইকে শুনে রাখ, আমি বাংলা কথা বলছি, ঠিক আছে?
তো তাই হবে, খারাপ দেখাবে।
তারপরে দেখছে আমরা তো বললাম না খারাপ দেখাবে, তারপরে সেদিকে বলে গেছে শুনে রাখো।
হুম।
আমি বসে বলবো তো গেছিস কিসের জন্য? তাই শুনে পর বলবো তো যাকে দেখাচ্ছিল ওই বাড়ি। আমি তোরা না না সবসময় আমি বলবো না, সবসময় সব কথা বলা যায় না।
না ভাই কর দরকার নেই।
লাইট পেয়েছি,
না আমার ছেলে তো সে বাবাকে করবে কেন? বাবাকে যদি দুপুরবেলা কি দেখেছি, ও বাবা পালং দিদি ভাই জন্মদিন ছিল আমি খেয়ে
লাইট পেয়েছি,
না সে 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 যাই দেখো রিঙ্কি হয়ে গেছে।
এসেছি। হুম
লাইট পেয়েছি, এর থেকে লাইট
হ্যাঁ ভালো হয়েছে।
এই তুই তো মাল বানাই যাচ্ছিস, তাই আমার তো গুটানো হয়ে গেল।
বের করে নেবো আমি।
আমি তো গুটাবো,
ওই যে ওরা করলাম যে যা দোকান থেকে ঘুরে আয়।
আমি স্কার্ফটা পরে চলবো, আমি নাইটি নতুন নাইটি।
এই তাহলে এই দিক দিয়ে একবারে চলে যাবা নে।
এই কটা না তুললে পরে এইদিকে টানা যাবে না, এই কটা এই দিক
হ্যাঁ
হুম তাই তো।
থেকে বসে না, ওই এই কটা তুলতে হতো।
খোল খোল খোল। আসে আর মাল বানাতে বসে যাবে না?
কেন বসা যাবে না, তিনটে আড়াইটে বাজে সবে।
তা বস না বসলে হতো না তো।
আমরা কি খেয়ে কি করে চারটেতে না খেয়েটাই চলে আসবো।
হ্যাঁ রাত্রিরে আবার ফিরে যাবে ভালো।
রাত্রে গেলে হবে না, আমি রাত্রে সন্ধ্যাবেলা যাবো রায়নগর।
আমি যাবো না, নেই শরীর খারাপ হয়েছে না, এখন যাই যাই আবার রাত্রিরে একটু অসম্ভব ব্যাপার।
হ্যাঁ আর আমি যদি বল আমি বলে আসবো, দেখো আমি একটু রায়নগর যাবো, আমার দরকার আছে, আমি আসবো না।
আর আমাকে দীপশিখা আবার গেলে আবার কার সাথে আসবে না রাত্রিরে?
ওর সাথে পাঠিয়ে দেবো যদি যাই আবার, না গেলে তো
হ্যাঁ তা তুমি কবো গেলে কাছে তুমি যদি চাও তাহলে দীপশিখা ডাইকে নিয়ে যাও, তাহলে ওই সায়ন যদি যাই যাবে, আর নাহলে আর কাকি যদি যাই তাহলে কবো কি তাহলে দীপশিখাকে তুমি কেক নেবে, যদি দীপশিখা না যায় যদি তোমার এখানে। আপনি কি রাখি দেবে, সকালবেলায় যাই নিয়ে আসবে খাবে, রাখবেন না। ইমা এবার।